আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. Guys আজকে জুমার নামাজ পড়ে আসছি, আর এখানে ভাই এখন রাত্রি হয়ে গেছে। আজকে আমি রাত্রে ব্লগ শুট করব। গাইস আমার কাছে আছে মিনাস। মিনাস হাই বলো ক্যামেরায়।
Hi.
তুমি একটা ব্লগ শুরু করো, বলো হাই গাইস, বলো welcome back to my new blog.
Hi guys.
Welcome. আচ্ছা সমস্যা নাই। তো গাইস আমাদের দোকান আজকে লাইট জ্বেলেছি গাইস, এখানে লাইট এখনো জ্বালানো লাগবে আমাদের। ও গাইস এখানে আলো হয়ে গেছে। মিনাস কেমন লাগতেছে দোকান আজকে? মিনাস আসো। গাইস মিনাস কিন্তু আর্জেন্টিনা ফ্যান, তুমি কার ফ্যান? আর্জেন্টিনা নাকি না CR7 Cristiano Ronaldo? হ্যাঁ তোমার আব্বুলাই দিতেছে গেঞ্জিটা। তো গাইস আমরা এখানে তো অনেক মজা করতেছি। তুমি আজকে জুমার নামাজ পড়ছো? গাইস আজকে কিন্তু শুক্রবার, জুমার নামাজ পড়ছো? গাইস দেখুন একটা দোকানটা কেমন সুন্দর লাগতেছে আজকে আমাদের, না মিনাস সুন্দর লাগতেছে না? এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো, এদিকে দেখো গাইস কেমন সুন্দর। দেখুন বালিশ আমরা এখানে কি একটার উপর একটা, এই সাইডে কয়টা বালিশ আছে? একটা, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা বালিশ আছে গাইস এখানে, 9টা, 10টা, 11টা। গাইস এক লাইনে কিভাবে সাজাইছি দেখুন গাইস, এদিকেও আছে। পুরো সুন্দর লাগতেছে আজকে। মিনাস কেমন লাগতেছে আজকে? তো অনেক মজা হবে না এখানে? মজা হবে গাইস। এখানে রাত হয়ে গেছে, আজকে শুক্রবার, এখানে মানুষ আছে অনেক, আপনাদেরকে দেখাবো ভাই। এখানে অনেক মানুষ থাকে, কারণ ঘুরতে যায়। আর এখানে তো গাইস এখানে গার্মেন্টস এরিয়া তো, তার জন্য এটা অনেকটা বেশি মানুষ থাকে গাইস। আপনাদের কাছে দেখাবো এখানে পিছনের ব্যাকগ্রাউন্ড ভাই, সে অনেক মানুষ ঘুরতে যায় আসে গাইস। এখানে ব্যাগ আছে না? তো গাইস আমাদের এখানে একটু আগে কাস্টমার আসছিল, আমরা বেচা কিনা করতে পারিনি। গাইস আব্দুল্লাহ আছে, হ্যাঁ গাইস আব্দুল্লাহ আছে। আব্দুল্লাহ কই গেছিল তুমি আজকে?
এই একটু কাজে ঘুরতে গেছিলাম।
বাইরে ঘুরতে গেছিলে না? মিনাস আজকে আমরা তো একটু আগে গাইস একটু আগে কাস্টমার আসছিল, কিন্তু আমরা বিক্রি করতে পারি না আজকে, লস পুরা।
গরম, প্রচুর গরম। মিনা,
ভাই দেখুন এটা কিন্তু একদম শুয়ে পড়ছে, একটু আগে আপনাকে দেখাইছিলাম কিন্তু ভাই এটা ঠিক করা লাগবে। সব বালিশ ভাই আয় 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 কি হয়ে গেছে মিনাস, এটা কি হয়ে গেছে? পড়ে গেছে তো সব। ভাই গাইস এই দেখুন, এই দেখুন কি করতেছো মিনাস তুমি, এগুলো কি দুষ্টামি করো কেন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করতেছি, আমি ঠিক করতেছি ভাই সব পুরা।
হরিদাস পাল
গাইস এটা কিন্তু হয় না আমাদের, কারণ দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করতেছি, আমি ঠিক করতেছি।
সাহা তুমি পকেটে ঢুকে গেছে।
তুমি কি সুন্দর জায়গা, ভালো লাগতেছে না মিনাস এখানে? আব্দুল্লাহ রাগ হয়ে গেছে,
ও এগুলো আউলিসকে এত কষ্ট করে আমি গুছাই, তুই আলাইছ
আমি ফালাই নাই, ও ফালাইছে। গাইস দেখুন কি, গাইস দেখুন কি সুন্দর গুছাইছি, দোনোটা কি করতেছে ভাই দোকানে বসে বসে। সান
দোকানে গুছাই কেটে আমি না তুই খাওয়ার কথা।
আমি গুছাইছি। গাইস দেখুন, এই দেখুন গাইস আমাদের বালিশ বালিশ সব কি করতেছে জান।
পকেট দিয়ে।
আজকে একটা, হ্যাঁ আজকে একটা জিনিস খাবো, টাকা দাও।
100 টাইগার। কি খাবে তুমি?
আমি দিলাম 20 টাকা, তুমি দাও 20 টাকা।
কি খাবো?
খাওয়ার টাইমে দেখতে পারবা।
50 টাকা আছে, 30 টাকা আমাকে ব্যাক করবি, ঠিক আছে? 30 টাকা, 20 টাকা আমি দেবো, 20 টাকা তুমি দেবা।
আর 10 টাকা পাবা।
আচ্ছা, আর 10 টাকা পাবো, 20 টাকা দেবো। গাইস আমরা জানি না আব্দুল্লাহ কি আনবে, কি খাবা, কি আনবে? হ্যাঁ তুমি যাবা, যাও ভাইয়ের সাথে যাও, যাও ঘুরে আসো।
মিনা যাবা?
না থাক, আমরা এখানে তাই দেখুন কিভাবে গুছাইছে ভাই, কিভাবে গুছাইছিলাম আর কিভাবে গুছাইয়ে লাইছে। আজকে পোপাট হয়ে গেছে সম্পূর্ণ। আরে ভাই এগুলো সবগুলো ইয়ে করে ফেলাইছে।
ওই ভাই ও ভাই।
দা ইয়ে করে না মিনাজ, দুষ্টামি করিও না, তো দিয়ে দাও। এটা এখানে উড়িয়ে দিই আমি। গাইস এখন একটু মোটামুটি ঠিক আছে, এটা অনেকটা লম্বা হয়ে গেছে তার জন্য পড়ে যায়। আসো মিনাজ, আমরা এখানে বসি। গাইস আজকে বেচা কিনা নাই, আর সকালবেলা হয়েছিল কিন্তু ব্লগ বানাই। আসো তুমি চেয়ারটা নিয়ে এদিকে আসো ভাই। ভাই দেখুন কিভাবে, আসো বসো তুমি, আসো এখানে বসো, একসাথে বসো। আমরা টিভি দেখবা? হ্যাঁ গাইস এখানে টিভি আছে আমাদের। কার্টুন দেখবা তুমি? ও নিক চ্যানেল। গাইস এগুলো আমরা কার্টুন ছোটবেলায় দেখছিলাম ভাই, নিক চ্যানেল ভাই, এত মোটু পাতলু ফ্যান ছিলাম ভাই, সেই ফ্যান। তুমি কার ফ্যান, মোটু পাতলু নাকি? হ্যাঁ মোটু পাতলু। ও তুমি ইয়ে দেখো না, ওই শিবা, শিবা আমাদের সময় শিবা ছিল, শিবা দেখছো
হ্যাঁ, আগে দেখতাম অনলাইনে
নাই?
উঠতে কর উঠতে আই
রুদ্রা কি লাগে ভাইয়া?
ঠিকই না।
গাইস আব্দুল্লাহকে আনতে পারছিলাম কি জানি একটা মাউন্টেন ডিউ মনে হয় নাকি, মাউন্টেন ডিউ না? গাইস এখন পর্যন্ত আনতেছে না, টাকা নিয়ে চলে গেছে কোনো ভাই, আমার তো সন্দেহ লাগছে টাকা নিয়ে মনে চলে গেছে। ও ভাই লইছে রে ভাই, এটা কি আছোস? আব্দুল্লাহ আনছে একটা ঠান্ডা আনছে, এটা আমি খাবো এখন। সুন্দর আছে আনবে। গাইস এটা সব খেয়ে ফেলবো আমি,
ওখানে গেছে। কি বললে তুমি গাইসকে? রিজিক কত তুই বেশি খেলি কে?
অল্প একটু খাইছি ভাই।
হ্যাঁ অল্প একটু খাইছিস বেটা।
গাইস আব্দুল্লাহ রাগে চলে যাইতেছে,
ঠান্ডা আগে দিব নি হালার বেলা। অল্প একটু খাই খাই তো।
খাই ফেলাইছি সবগুলো, দেই নেই আরে আর। গাইস আব্দুল্লাহর সাথে প্রাঙ্ক করে ফেলাইছি, খাই ফেলাইছি সব। গাইস আমরা এখন কার্টুন দেখতেছি গাইস। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। Bye bye.